तुम जो गुमसुम हो ये राज कैसे, तुम पर मरता हूँ।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপটাকে ওপেন করবেন, ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনাকে একটা ছবি সিলেক্ট করতে হবে, যেই ছবিটা দিয়ে আপনি স্ট্যাটাস ভিডিওটা তৈরি করতে চান। এইখান থেকে আপনি ছবিটাকে সিলেক্ট করে দিবেন, ছবিটার উপরে ক্লিক করবেন, নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন, ছবিটা এখানে চলে আসবে। ক্যানভাস অপশনে ক্লিক করবেন, এইখানের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি পাবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে থ্রি ইস্যু ফোর ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন, যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখে দিবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। এখন এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন, এখান থেকে উপরের টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা গ্রিন স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ক্রোমা লেখাতে ক্লিক করবেন, এই গোলবৃত্তটাকে ধরে গ্রিন কালারের উপরে নিয়ে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে এখান থেকে আপনি সত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত রাখবেন, আমি পঁচাত্তর পর্যন্ত করে দিলাম। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি টিকমার্ক অপশানে ক্লিক করবেন, তারপর আপনার ছবিটার লেয়ারে ক্লিক করবেন। এখন এই ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে এরকমভাবে ছোটো করে আপনি এখানে পারফেক্ট মতো বসাতে পারেন। আমি এখান থেকে আরেকটু ছোটো করে একদম পারফেক্ট মতো এখানের মধ্যে বসিয়ে দিচ্ছি। আপনি আপনার ছবিটাকে পারফেক্ট মতো এখানে বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার ছবিটাকে পারফেক্ট মতো এখানে বসিয়ে দিলাম। বসানো হয়ে গেলে পিআইপি লেখাতে ক্লিক করবেন, আবার পিআইপিতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন নিচের গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে একবার ক্লিক করবেন, আমাদের এই উপরে ব্ল্যাক স্ক্রিনটার নিচে চলে যাবে, মানে আমাদের ছবিটার উপর শুধু শো করবে। এখান থেকে গ্রিন স্ক্রিনের লেয়ারে ক্লিক করা হয়ে গেলে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখানে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য মিউজিক অপশনে ক্লিক করবেন, প্লাস মিউজিকে ক্লিক করবেন, এইখান থেকে মাই মিউজিকে ক্লিক করবেন। এখানে আপনার গ্যালারির সব অডিও গানগুলো শো করবে। এখান থেকে আপনার যেই মিউজিকটা ভালো লাগে ওই মিউজিকটাকে আপনি সিলেক্ট করতে পারবেন।
যেই মিউজিকটা ভালো লাগবে এই মিউজিকটার উপরে ক্লিক করবেন, ইউজ লেখাতে ক্লিক করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন, মিউজিক সিলেক্ট করা হয়ে যাবে। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এইখান থেকে মিউজিক স্যার একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এইখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।